বন্ধুরা, good afternoon. দেখুন, আমি এখন দুপুরবেলা কী খাচ্ছি। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো জলে দিয়ে দেবো। ডিমগুলো জলে দেবো। ডিম, আজকে ডিমের তরকারি। ডিম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমের তরকারি হবে, ওই জন্য ডিমগুলো জলে দিয়েছি। ডিমগুলো জলে দিয়েছি, ছাড়াবো। দেখতে থাকুন আপনাদের ফ্রেন্ড কী করছে। ঠুকে ঠুকে ভাঙতে হচ্ছে। একটা ডিম, এই দেখুন পাঁচটা ডিম রান্না হচ্ছে। এই দেখুন পাঁচটা ডিম, বড় বড় ডিম ছাড়ানো চলছে। দেখুন, এই গামলিটায় রাখবো। আমার রান্না চলছে। এই দেখুন, সেই গ্যাসে রান্না হচ্ছে, সেই গ্যাসে দিতে হচ্ছে। ডিম ছাড়ানো চলছে। যা, খোসাটা ছুটে গেল, ডিমটার খোসাটা উঠে গেছে। আর একটা ছাড়ানো চলছে। এটা দুপুরের ব্লগ ভিডিও। একটা ছাড়ানো হয়ে গেছে, দুটো। আজকে আমাদের ডিমের তরকারি। প্রতিদিনই তো মাছ খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে ডিম। ঠিক আছে, তিনটে। ছাড়ানো চলছে আমার রান্না।
বন্ধুরা, কে কে ডিম খেতে ভালোবাসো কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে, সব সময় নয়, মাঝে মধ্যে হলে ভালো লাগে। চারটে ডিম ছাড়ানো হয়েছে, এখন আর একটা বাকি। ডিমের ঝোল আর কুমড়ো আলু তিতো আজকের দুপুরের মেনু। ভাত হয়ে গেছে, আমার না কাজ পড়ে আছে, এক বালতি জামা কাপড় ডোবানো আছে, কাচতে হবে। কখন কাজ শেষ করব ভগবান জানে। পাঁচটা ডিম, বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডিম রান্না হবে আজকে, ঠিক আছে? দুপুরের menu. Good afternoon, tata, bye bye.